Ration card গ্রাহকদের সরাসরি সতর্কবার্তা। যেহেতু বিভিন্ন স্থানে রেশন নিয়ে দুর্নীতির অভিযোগ মিলেছে, তাই সরকার থেকে জানানো হয়েছে যে প্রত্যেক গ্রাহক যেন তার প্রাপ্য রেশন ডিলারের কাছ থেকে বুঝে নেন। যার জন্য রেশন ব্যবস্থায় বায়োমেট্রিক যাচাই চালু হয়েছে সঠিক গ্রাহককে চিহ্নিত করতে। এই প্রক্রিয়ায় আঙুলের ছাপ দিয়ে পরিচয় নিশ্চিত করে খাদ্য সামগ্রী দেওয়া হয়। সাধারণত গ্রাহকের প্রাপ্য চাল, ডাল ওজন যন্ত্রে রেখে যাচাই করে নেওয়া উচিত, কিন্তু বিভিন্ন ডিলার ওই নিয়ম লঙ্ঘন করে ইট বালি ব্যবহার করছেন। অর্থাৎ যে রেশন কার্ডের মাধ্যমে যতটা বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়ার কথা তা না দিয়ে ওজনে অন্য কিছু চাপিয়ে দিয়ে পরে রেশন দেওয়া হচ্ছে না মেপে। এতে স্বচ্ছতার বদলে অস্বচ্ছতা বাড়ছে রেশন বন্টনে। রাজ্য জুড়ে রেশন গ্রাহকদের এমন প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। রেশন বন্টনে দুর্নীতির অভিযোগ। পশ্চিমবঙ্গে এমন রেশন বিতরণে অভিনব প্রতারণার ঘটনা সামনে এসেছে, যা স্থানীয় এক ডিলার সামগ্রী খাদ্য সামগ্রী এনে ওজন যন্ত্রে ইট, বালি ভর্তি পাত্র আর বাটখারা রেখে বায়োমেট্রিক যাচাই করছেন। পরে গ্রাহকদের তার বাড়ি গিয়ে কম পরিমাণে রেশন নিতে বাধ্য করা হচ্ছে। গ্রাহকদের অভিযোগ ও ডিলারের যুক্তি। সম্প্রতি রেশন বন্টন নিয়ে গুরুতর অভিযোগ পাওয়া গেছে। রেশন ডিলার গ্রামে রেশন সামগ্রী ছাড়াই শুধুই বায়োমেট্রিক লিঙ্ক করে চলে যান। কয়েকদিন পর তার আর বাড়ি থেকে রেশন নিতে গেলে ওজনে কম দেয়া হয়, যার ফলে গ্রাহকেরা প্রতিবাদ করে। যদিও স্থানীয় ডিলার দাবি করেন যে রাস্তা খারাপ আর গাড়ি না থাকায় খাদ্য নিয়ে আসা খুবই কঠিন, বৃষ্টিতে সামগ্রী নষ্ট হওয়ার ভয়ে তিনি শুধু লিঙ্ক করেন, পরে বাড়ি থেকে বিলি করলে গ্রাহকদের অসুবিধা হয় না বলেই মনে করেন। কিন্তু ওজনে কম দেওয়ার অভিযোগ তিনি অস্বীকার করলেও প্রমাণও রয়েছে। রেশন গ্রাহকদের জন্য সতর্কবার্তা ও পরামর্শ। প্রতি মাসে রাজ্য সরকারের বিনামূল্যে রেশন তালিকা প্রকাশ করা হয়। রেশন নেওয়ার আগে রেশন তালিকা থেকে দেখে পরিমাণ জেনে নিন। ওজন যন্ত্রে সঠিক খাদ্য সামগ্রী রাখা হচ্ছে কিনা তা দেখে নিন। বায়োমেট্রিক যাচাইয়ের সময় রেশনের বদলে অন্য কিছু দেখলে তৎক্ষণাৎ প্রতিবাদ করুন। কম ওজন পেলে সঙ্গে সঙ্গে স্থানীয় পঞ্চায়েত বা বিডিও অফিসে অভিযোগ জানান। নিয়মিত রেশন পেতে কেওয়াইসি বায়োমেট্রিক আপডেট রাখুন। রাজ্য জুড়ে সম্ভাব্য অনিয়ম প্রতিরোধ। এই ঘটনা শুধু স্থানীয় নয়, রাজ্যের যে কোনো রেশন দোকানে ঘটতে পারে। অনেক ডিলার সুযোগ নিয়ে সরকারি বরাদ্দ বা বিনামূল্যে রেশন সামগ্রী আত্মসাৎ করেন। গ্রাহকরা সচেতন না হলে এই প্রতারণা চলতেই থাকবে। তাই প্রতিটি রেশন গ্রাহককে সতর্ক থাকতে হবে। স্থানীয় প্রশাসনকেও আরও দায়িত্বশীল হতে হবে। রেশন ব্যবস্থায় স্বচ্ছতা ফিরিয়ে আনতে সকলকে মিলেমিশে কাজ করতে হবে। রেশন প্রতারণায় গ্রাহকদের কর্তব্য। রেশন নেওয়ার সময় ওজন যন্ত্র ছবি তুলে রাখুন। কোনো অনিয়ম দেখলে তা প্রমাণ হিসেবে কাজে লাগবে। কেওয়াইসি আপডেট না থাকলে তৎক্ষণাৎ করে নিন। স্থানীয় পঞ্চায়েত সদস্যের সঙ্গে যোগাযোগ রাখুন। রেশন গ্রাহক হিসাবে আপনার অধিকার জানুন এবং দাবি করুন। এই সতর্কতা আপনাকে প্রতারণা থেকে বাঁচাবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে Rs News Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করে রাখবেন। আজকে পর্যন্ত ভিডিও এতটাই। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।